যে কারনে আমির খানকে ঘৃণা করেন সালমান খান। শিরোনামটা শুনে আপনি হয়তো চমকে গেছেন। না, চমকে যাওয়ার মতো কিছুই নেই। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আমির খানকে ঘৃণা করেন সালমান খান। পেশাগতভাবে আমিরের প্রতি চরম ঘৃণার কথা প্রকাশ্যে টুইট করে জানিয়েছেন সালমান খান। ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করলেও পেশার দিক থেকে নাকি আমিরকে ঘৃণা করেন তিনি। দঙ্গল দেখার পর অন্তত এমন রিয়েকশনই দিলেন সালমান খান। দঙ্গল নিয়ে গত কয়েক মাস ধরেই উত্তেজনা শুরু হয়েছে cinema হলে। গত তেইশে ডিসেম্বর মুক্তি পেয়েছে আমির খানের এই ছবিটি। ইতিমধ্যেই সপরিবারের ছবিটি দেখেছেন সালমান খানও। দঙ্গল দেখার পর সালমান টুইট করেছেন, আমার পরিবারের সকলে দঙ্গল দেখেছেন, এটা সুলতানের থেকেও অনেক ভালো film. আমির তোমাকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, কিন্তু পেশাগতভাবে ঘৃণা করি। তার উত্তরে আমির টুইট করেছেন, সালমান তোমার ঘৃণাও আমার কাছে ভালোবাসার মতো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।